তারপরে আবার সেট করার জন্য ফ্রিজে ভরেছি, দেখি কেমন। ফেসবুক ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো মিষ্টি দইয়ের রেসিপি। তো দেখো, তার জন্য আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। দুধ অনেকক্ষণ বসিয়েছি, মানে জাল হয়েছে, এটা দেখতে পাচ্ছ এতটা ছিল, অর্ধেক হয়েছে। আরও একটু দুধটা মানে ঘন হবে, তারপর এটার মধ্যে চিনি দেবো। তো চলো দেখাচ্ছি, পুরোটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? দেখতে থাকো। তো দুধটা দেখো অনেক ঘন হয়ে গেছে, মানে অনেকটাই কমে গেছে, বেশ ভালোই ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে চিনি অ্যাড করবো, ঠিক আছে? পরিমাণ মতন চিনি দিতে হবে, যার যে পরিমাণ দুধ থাকবে সেরকম চিনি। আমি এটা 4 চামচ মতন অ্যাড করে দিলাম। এটা দিয়ে আর বেশ কিছুক্ষণ ফুটবো। আর এদিকে দেখো আমি 1 চামচ মতন চিনি আলাদা একটা জায়গায় দিয়ে দিলাম। এটা গলতে থাকবে, আর এটার কালারটা একদম লাল মতন হয়ে আসবে। আর এটা এর সাথে মিশালে তো মানে মিষ্টি দইয়ের যেরকম কালার হয় দোকানে, ঠিক সেরকম মতন কালারটা ওইখানে আসবে। এটা এভাবে নেড়েই যেতে হবে। দেখো কালারটা কেমন চলে এসেছে নাড়তে নাড়তে, চিনিগুলো গলে ঠিক এরকম কালারটা চলে আসবে। এরপর কি করবো, গ্যাস আমি অফ করে দিয়েছি। এর মধ্যে এবার এই যে দুধটাও ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। তো এক হাতা দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে এদিকটা গলাতে হবে, মানে নাড়তে হবে ভালো করে, যেন মিক্সড হয়ে যায় একসাথে। কালারটা দেখো, এটা কালারটা চলে এসেছে। এরপর এর মধ্যে এটাকে ঢেলে দেবো। এরপর দেখো এখানে কালারটা দেখো দুধের। এইভাবে দুধটাকে ঠান্ডাও করে নিতে হবে। এরপর একদম এরকম গরম অবস্থায় কিন্তু দই দেওয়া যাবে না, তাহলে ছিটে যাবে দুধটা, ঠিক আছে? এটা একটু ঠান্ডা হোক, তারপর দইটা অ্যাড করতে হবে। এদিকে দেখো আমি টক দই নিয়ে এসেছি। তো এখান থেকে টক দই একটা বাটির মধ্যে নিয়ে নেবো, 2 থেকে 3 চামচ, ব্যাস এতটা নিয়ে নিলাম। এর মধ্যে এই যে গরম দুধ আছে এটা মিশিয়ে দেবো, ব্যাস। এটা এবার কী করতে হবে না, ভালো করে মিক্স করতে হবে, একদম যেন পেস্ট হয়ে যায়। আমি ফোনটা এক হাতে ধরে আছি তাই অসুবিধা হচ্ছে, আমি এটা ভালো করে দু হাতে ধরে ইয়ে করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো কাপগুলোর মধ্যে আমি দই মাখিয়ে নিচ্ছি একটু করে, এই দইটাই একটুখানি করে মাখিয়ে নিচ্ছি, তাহলে কী হবে, দইটা ভালোভাবে সেট হবে, বুঝবে। এক হাতে অসুবিধা হচ্ছে দেখাতে, আমি এটা করে নিই, সব কাপগুলো মাখিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো সব কাপগুলোর মধ্যে আমি দই মাখিয়ে নিয়েছি, একদম সামান্য করে পুরোটা মাখিয়ে নিয়েছি। আর এটা মানে এরপরে দইটা এর মধ্যে ঢালবো। আর এই দেখো হাতটা ডুবলে যেন মানে এই গরমটা সহ্য করা যায় সেই রকম গরম থাকবে। তারপরে আমি এটা ঢেলে দেবো। এটা একটু ভালো করে মিক্সড করে নিই, তারপরে কাপে কাপে দিয়ে দেবো। ভালো করে মিক্স করা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো। এই যে আমার রেডি হয়ে গেছে সব কাপগুলো। এটাকে এবারে 7 থেকে 8 ঘন্টার মতন তো রাখতে হবে চাপা দিয়ে। এর মধ্যে একটা চাপা দেবো।
সব কাপগুলোকে একসাথে জড়ো করে নিয়েছি যাতে চাপাটা এটা চাপ হয়ে থাকবে, একদম চাপ হয়ে বসে আছে। আর এর মধ্যে আমি এবার একটা টাওয়েল দিয়ে দেবো, মানে কাভার করে দেবো পুরো টাওয়েল দিয়ে, যাতে এটা গরম থাকে, মানে এটা গরম থাকতে হবে পুরো, তাহলে ভালোভাবে দইটা সেট হয়ে বসবে। ব্যাস হয়ে গেল, ইজি। এরপর আধ ঘন্টা ওয়েট করতে হবে, তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো তাহলে দইগুলো মানে ওখানে দিয়েছিলাম টেবিলে, তারপরে আবার সেট করার জন্য ফ্রিজে ভরেছি, দেখি কেমন, তোমাদের সামনেই দেখতে পাবো কিরম হয়েছে। খেয়ে একটুখানি বলতে হবে টেস্ট করে। জমেছে না ভালো? দাও একটু টেস্ট করে দেখায়। দেখো কিরকম জমেছে, সুন্দর, ঠিক আছে?
তোরটা মানি না।
না, বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? টক আছে না মিষ্টি?
আর তোকে বাদ দিয়ে দেবো।
টক, ও, পুরো মিষ্টি তাই হয়নি?
হালকা টক হালকা মিষ্টি। হুম।
খেতে তো খুবই ভালো হয়েছে। তাহলে দেখলে তো এই রেসিপিটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো তোমরা। টাটা।